এখন আমরা এসে গেছি নৈহাটি কে যাচ্ছি এখন বড়মা। একটা ট্রেন মিস হয়ে গেছে আমাদের, তাই ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট। হে গাইস, কেমন আছো? আশা করি সব ভালো আছে। একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। বুঝতে পারছি এখন এইচএস পরীক্ষা শেষ, তো এখন কোথাও যাওয়া হয় না। এখন আমরা যাচ্ছি কোথায় সেটা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখন চলো তোমার ওখানে গিয়ে তোমার সাথে দেখাচ্ছে। আমার চুলটা কেটে গরমের জন্য কেমন একটা লাগছে বুঝতে পারছি। ডানকুনিতে আছে সবাই, শিয়ালদা ট্রেনটা থামলো, এখন হোল্ড আছে, তারপর আমরা শিয়ালদা গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখন আমরা ফাইনালি এখন আমরা হচ্ছে দমদমে, তারপর এখান থেকে যাবো আমরা নৈহাটি।
দমদম থেকে আমরা রানাঘাট লোকাল ধরে আমরা চলে গেলাম নৈহাটি জংশনে।
এদিকে
তো এখন আছি আমরা নৈহাটিতে।
এখন আমরা এসে গেছি নৈহাটি বড় মার দিকে যাচ্ছি এখন, বড় মা মন্দিরের ওখানে। চলো।
রক্ত জবা দিয়ে তোরে পুজি মাগো মনের ঘরে।
ফাইনালি আমরা বড় মায়ের কাছে চলে এসেছি। চলো তোমাদের সাথে পুজোর ডালা নিয়ে তোমার সাথে দেখা হচ্ছে ওদিকে। সোজা যেতে যেতে দুদিকে দুটো ডালার দোকান তোমরা দেখতে পাবে, তোমরা ওখান থেকে বার্গেনিং করে পুজো দিতে পারো।
যাব অতল সাগর পাড়ি দেব, কালী ছাড়া জীবনে যে চাই না কিছুই আর। দয়াময়ী মাঝে আমার দিও গো অভয়। বল জয়।
যেতে যেতে দেখছি মন্দিরের বাইরে অসংখ্য ডালার দোকান আছে। আমরা একটি দোকান থেকে ডালা নিয়ে সেখানে জুতো আর ব্যাগটা জমা রেখে তারপর পুজো দিতে চলে গেলাম। চলো পুজো দিতে যাওয়া যাক। ফাইনালি মন্দিরের ভিতরে আমরা প্রবেশ করে ফেললাম। ভিড়টা জাস্ট দেখো একবার, মানে বিশাল ভিড়। আর তার উপর হচ্ছে মায়ের মূর্তিটা তোমাদেরকে একবার করে দেখিয়ে দিই।
পড়ে থাকি জগৎ ভুলে আমি মাগো তোরা চলে, কর জোরে ডাকি তোরে দেখা দে আমায়। সাধের দেহ পড়ে রবে থাকবো কতদিন আর ভবে, শুনেছি মা ত্যাগেই নাকি তোকে পাওয়া যায় ওই চরণে।
ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট। এখন আমরা জুতো কেনার জন্য পা গরমে মানে আলাদাই সিন ভাই, কি গরম ভাই। এখন চলো আবার কদিন পর কিছুদিন পর আসবো।
বল জয় মা কালীর জয়।
পুজো দিয়ে আপাতত কিছু মানে লাঞ্চ করা হয় না, তাই জন্য আমরা মধ্যগ্রামে উজ্জ্বলদার কাছে যাচ্ছি, উজ্জ্বলদার বিরিয়ানি। চলো ওখানে।
উজ্জ্বলদার বিরিয়ানির দোকানের সামনে ক্যামেরা হাতে নিয়ে চলে এলাম, পুরো ফুড ব্লগারের মতো মনে হচ্ছে আমাকে।
আগে ফোনে দেখেছি তোমাকে, এখন আমরা সামনে টেস্ট করা যাক এখন।
বিরিয়ানির কোয়ালিটি জাস্ট ওয়াও ছিল। আমরা এখানে মটন বিরিয়ানি আর চিকেন বিরিয়ানি দুটোই নিয়েছি। এখানে চিকেন বিরিয়ানির দাম পড়েছে 160 টাকা উইথ একটা কোল্ড ওয়াটার, আর এখানে মটন বিরিয়ানির দাম পড়েছে 250 টাকা। এখানেও তোমাকে ঠান্ডা একটা জলের বোতল দেবে। আমরা এখানে সব মিশিয়ে গুছিয়ে সব যে যার মতো খাচ্ছি। আর রাইসের কোয়ালিটি কিন্তু জাস্ট ওয়াও ছিল, তোমরাও দেখো ঝরে ঝরে পড়ছে একদম। আমাদের এখানে আসার আগে অনেক সময় ইউটিউবারদের সাথে দেখা হয়েছে, আর তোমরা এখানে লাল পাঞ্জাবি পরে সিজি দিরিয়া স্টোরি তোমরা অবশ্যই ফেসবুক আর ইনস্টাগ্রাম সবসময় তোমরা দেখেছো, আর ইউটিউবে তো তোমরা দেখে রেখেছো। উজ্জ্বলদার একটা বড় বাকেট বিরিয়ানি পড়ছে, এটা নাকি আইপিএল এর কাপ এবছর স্পেশাল।
এটা মাথায় পড়লে। তো ফাইনালি আমাদের উজ্জ্বলদার বিরিয়ানি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা সোজা যাবো শিয়ালদার দিকে, সেখান থেকে আমরা ডানকুনি ট্রেন ধরে সোজা বাড়িতে যাবো। চলো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
আমরা ডানকুনিতে চলে এসেছি, তো এখন চলো আমাদের আবার ডোমজুড়ের দিকে যেতে হবে।
তো দেখাচ্ছে পরে একটা নতুন একটা ব্লগ নিয়ে। কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। চলো দেখাচ্ছে একটা পরে একটা নতুন একটা ভিডিও। চলো বাই।
এখন আমরা যাচ্ছি মধ্যগ্রাম, মানে উজ্জ্বলদা ঝরা বিরিয়ানি খেতে।
ঝরে পড়া।
ঝরে পড়া, এই দেখো ফ্যান ফলো আমরা
Get your money up.
তো এখন চলো তোমাদের সাথে ওখানে গিয়ে ঝরা বিরিয়ানি গিয়ে দেখা হচ্ছে।
On all of us.
3 মাস অনাহারে থাকার পর খাবার জুটেছে মাত্র কয়েক এখনো
On what I love. Ooh, baby, it's dangerous. Your problems are just not the same. We dealing with things you ain't seen before. We feeling the weight of our Ways that don't last for long.
ফেটে যাচ্ছে।
Don't have the time and
তো এখন আমরা ফাইনালি চলে এসেছি মধ্যগ্রামে।
Plenty here, boy, for all of us. Now bring out the drums and the